বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। fire multimedia র আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ পুলিশ সুপারের কার্যালয় বরিশালে কিন্তু একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র বরিশাল জেলার প্রার্থী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন অফিস সহকারী পদে নিয়োগ প্রদান করা হয়েছে, যেখানে জনবল নেওয়া হবে একটি, আর বেতন ও গ্রেড বিশতম গ্রেড, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী পাস। জাস্ট আপনি অষ্টম শ্রেণী পাস করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন করতে হলে আপনাদেরকে পুলিশ সুপারের কার্যালয় বরিশাল থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। এছাড়াও জনপ্রশাসন মন্ত্রণালয়ের W W W dot mopa dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্র আগামী একত্রিশ আট দু হাজার তেইশ খ্রিস্ট তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পুলিশ সুপার বরিশাল বরাবর সরকারি ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিমুক্ত, স্বাক্ষরবিহীন এবং বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য করা হবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা ট্রেজারি চালানে সরকারি কোষাগারে ব্যাংক কোড নং এত এ জমা প্রদান করতে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীর বয়স একত্রিশ আট দুই হাজার তেইশ খ্রিস্ট তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। তো বন্ধুরা, এখানে আবেদন করতে আপনার প্রার্থীর নাম, ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকা মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট যুক্ত নয় পয়েন্ট পাঁচ গুণন চার পয়েন্ট পাঁচ ইঞ্চি সাইজ বিশিষ্ট একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার পূর্বে আবেদন ফর্মে উল্লেখিত সকল তথ্যের অনুকূলে মূল সনদ সমূহ পুলিশ সুপার বরিশাল বরাবর দাখিল করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ পুলিশ সুপারের কার্যালয় বরিশালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো প্রিয় দর্শক, ডিফেন্সের সকল চাকরির খবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।